দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। দেশে প্রতি বছর আবাদি জমির পরিমাণ কমছে ১% হারে, কমছে খাদ্য উৎপাদন, বাড়ছে আমদানি নির্ভরতা। চলতি অর্থ বছরের রেমিটেন্সের গতি অব্যাহত, এখন পর্যন্ত দেশে এসেছে ১.৫ লাখ কোটি টাকার বেশি। অর্থনৈতিক শুমারি থেকে বাদ পড়েছে সাড়ে ৩ লাখ আর্থিক প্রতিষ্ঠান। তথ্য প্রদানে মালিকদের অসহযোগীতাকে দায়ী বিআইডিএস এর। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
Style feature, next level, Walton, side by side, free.
দেশে কমছে কৃষি জমির পরিমাণ। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্য বলছে, প্রতি বছর দেশের আবাদি জমি কমছে ১% হারে, যার পরিমাণ প্রায় ৮০,০০০ হেক্টর। কৃষি জমির পরিমাণ কমার প্রভাব পড়েছে খাদ্য উৎপাদনে, বাড়ছে আমদানি নির্ভরতা। সোমবার রাজধানীতে আয়োজিত এক কর্মশালায় এসব কথা উঠে আসে। এমন বাস্তবতায় ভূমি জোনিং ও সুরক্ষা আইন ২০২৪ বাস্তবায়নের আগে কৃষি জমিতে অকৃষি উৎপাদন বন্ধ করার তাগিদ দেওয়া হয় আলোচনায়।
বাংলাদেশে মোট ভূমির পরিমাণ ১৪.৯২ মিলিয়ন হেক্টর। এর মধ্যে আবাদি জমি ৮.৮২ মিলিয়ন হেক্টর। তবে এখন প্রতিনিয়তই কমছে সেই আবাদি জমির পরিমাণ অনিয়ন্ত্রিত নগরায়ন, সড়ক ও অবকাঠামো তৈরি আর জলাভূমি ভরাটের কারণে। হিসাব বলছে প্রতি বছর কৃষি জমি কমছে ১% হারে, যা প্রায় ৮০,০০০ হেক্টর সমপরিমাণ। এমন তথ্য বাংলাদেশ অ্যাগ্রো ইকোলজি প্ল্যাটফর্মের।
রাখাইন পাড়াগুলি হয়েছে যে খাস জায়গা, ওখানে মগম পক্ষ লেখা থাকে। আদি থেকেই এরা এভাবেই নিয়ে আসছে। এখন ওই জায়গাগুলি সব বেদখল হয়ে যাইতেছে।
বাংলাদেশের যত অঞ্চলে মাইনিং হয়েছে এবং সেটা শুধুমাত্র গ্যাস, তেল, কয়লা এই খননের জন্য নয়, পাথর এক্সট্রাকশনের জন্য আসলে কৃষি জমি বিনষ্ট হয়েছে।
অনুষ্ঠানে জানানো হয়, কৃষিজমি কমে যাওয়ার ফলে উৎপাদন ব্যাহত হচ্ছে খাদ্যশস্যের, ফলে দেশের মানুষের খাদ্য চাহিদা পূরণে বাড়ছে আমদানি নির্ভরতা। একই সাথে জলাভূমি, নদী ও বন পাহাড় ধ্বংস হওয়ায় প্রভাব পড়ছে জীববৈচিত্র্যে, ফলে বাড়ছে জলবায়ু ঝুঁকি। বক্তারা জানান, এমন অবস্থা চলতে থাকলে গ্রামীণ অর্থনীতি সংকটে পড়বে, খাদ্য আমদানি নির্ভরতায় চাপ বাড়বে বৈদেশিক মুদ্রার উপর।
জমি যেহেতু কমে যাচ্ছে, উৎপাদন ক্ষমতা হ্রাস পাচ্ছে, আমদানি নির্ভরতা বাড়ছে, বিদেশি খাদ্যপণ্য ঢালাওভাবে বাজারে প্রবেশ করছে। আর একটা হচ্ছে কি, যেহেতু কৃষি জমি কমে যাচ্ছে, গ্রামীণ জীবিকায় এটা জীবন জীবিকার উপরে হুমকি সৃষ্টি করছে।
নদী ভেঙে গেছে, নদীর গতিপথ পাল্টে গেছে, হাওর বাওরে মাছ চলে গেছে, নদীতে মাছ কমে গেছে।
এইটার জন্য দায়ী কে আমাদেরকে ঠিক করতে হবে। এবং আমি মনে করি এটারও একটা, যেখানে আমরা দেখতেছি ভূমি সুরক্ষা আইনের বিষয় আছে, তাহলে এটা কার্যকরী করার জন্য আমাদেরকে খুবই অ্যাক্টিভ থাকতে হবে।
এমন অবস্থায় ভূমি জোনিং ও সুরক্ষা আইন ২০২৪ বাস্তবায়নের আগে কৃষি জমিতে স্থায়ীভাবে অকৃষিকাজের ব্যবহার বন্ধ করার দাবি উঠে আসে আলোচনায়। তাগিদ দেওয়া হয় অবৈধ ভূমি দখলকারীদের বিরুদ্ধে দ্রুত বিচার প্রক্রিয়া সম্পন্ন করার। সেই সাথে নারী কৃষক, আদিবাসী, পাহাড়ি জনগোষ্ঠী সহ বিভিন্ন সম্প্রদায়ের ভূমি অধিকার নিশ্চিতের সুপারিশও করা হয় অনুষ্ঠানে।
আগামীতে খাদ্য সার্বভৌমত্ব রক্ষা করতে চাই এবং জলবায়ু পরিবর্তনের দিক থেকেও বিবেচনা করে এখন আমাদের যে বোরো ধানের উপর যে নির্ভরশীলতাটা বেড়ে গেছে সেটাকে কমিয়ে আমাদেরকে তিন ধরনের ধানের মৌসুমটাকে মেনে চলতে হবে।
কৃষি জমি সুরক্ষার পাশাপাশি স্থানীয় বীজ, রাসায়নিক মুক্ত চাষাবাদ আর ফলনে বৈচিত্র্য আনার পরামর্শ উঠে আসে আলোচনায়। Ranjibul Mizan, business report, Maasranga television.
চলতি অর্থবছরের শুরু থেকে এখন পর্যন্ত দেশে রেমিটেন্স এসেছে ১.৫ লাখ কোটি টাকার বেশি, যা আগের বছরের একই সময়ের তুলনায় ২৪.৫ হাজার কোটি টাকার মতো বেশি। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। বিশ্লেষকরা বলছেন, লম্বা সময় ধরে বৈদেশিক মুদ্রা বাজারের স্থিতিশীলতা, খোলা বাজারের সাথে ব্যাংকিং চ্যানেলের আর ডলারের দরের পার্থক্য কমায় ধারাবাহিকভাবে বাড়ছে রেমিটেন্স প্রবাহ। রায়হান শোভনের রিপোর্ট।
দেশে যত বৈদেশিক মুদ্রা আসে তার অন্তত ৩৫ থেকে ৪০% আসে প্রবাসীদের পাঠানো অর্থ বা রেমিটেন্স থেকে। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ তথ্য অনুযায়ী চলতি মাসের শুরু থেকে ২৩ নভেম্বর পর্যন্ত দেশের প্রবাসীরা পাঠিয়েছেন ২২৭ কোটি ডলার। আগের বছর একই সময় যা ছিল ১৭২ কোটি ডলার। সে হিসেবে বছরের ব্যবধানে চলতি মাসের ২৩ দিনে প্রবাসী আয়ের প্রবাহ বেড়েছে ৩১.৫%।
এখন যেহেতু আমাদের একটা এক্সচেঞ্জের স্টেবিলিটি আসছে, আমাদের এক্সচেঞ্জের মার্কেট বেস করা হয়েছে, তার উপরে আবার সরকারের ইনসেন্টিভও কাজ করতেছে, সবকিছু মিলে আমাদের রেমিটেন্স প্রবাহ একটু বৃদ্ধি পেয়েছে।
হিসেব বলছে এই সময় সরকারি ব্যাংকের মাধ্যমে এসেছে ৪২ কোটি ডলার, বিশেষায়িত থেকে ২১ কোটি, বিদেশি ব্যাংক থেকে ৪০ লাখ আর বেসরকারি ব্যাংক থেকে এসেছে ১৪৮ কোটি ডলার। মোট ৬০টি ব্যাংকের মধ্যে ৬টি থেকে এসেছে সর্বোচ্চ ১২২ কোটি ডলার, যার মধ্যে ইসলামী ব্যাংকের মাধ্যমে এসেছে সবচেয়ে বেশি ৪৪ কোটি ডলারের রেমিটেন্স।
ইসলামী ব্যাংকের মাধ্যমে কিন্তু আমাদের একটা রেমিটেন্সের বড় অংশ আসতো। মাঝখানে এই ইসলামী ব্যাংকের যে সমস্যা সংকুল হলো, তার ফলে কিন্তু কিছুটা হয়তো ভাটা পড়েছিল, কিন্তু এখন আবার ইসলামী ব্যাংক কিন্তু মোটামুটি ভাবে তাদের আগের যে হারানো যে ইয়েটা, সেটা কিন্তু দুর্বলতাগুলো কাটিয়ে উঠে এখন কিন্তু তারা তাদের স্বাভাবিক কার্যকলাপ শুরু করার দিকে অনেকটাই এগিয়ে গেছে।
কেন্দ্রীয় ব্যাংকের তথ্যমতে অর্থবছরের প্রথম মাসে দেশে এসেছিল ২৪৭ কোটি ডলারের রেমিটেন্স। আগস্টে তার আগের মাস থেকে কিছুটা কমে এসেছিল ২৪২ কোটি ডলার। সেপ্টেম্বরে এসেছে ২৫৬ কোটি ডলার। ২৬৮ কোটি ডলারের রেমিটেন্স এসেছে অক্টোবর মাসে। আর সবশেষ চলতি মাসের ২৩ দিনে দেশে এসেছে ২২৭ কোটি ডলার। সব মিলিয়ে চলতি অর্থবছরের ৪ মাস ২৩ দিনে দেশে এসেছে ১,২৪২ কোটি ডলারের রেমিটেন্স, যেখানে তার আগের বছর একই সময় এসেছিল ১,০৬৬ কোটি ডলার। ওই সময় টাকার অঙ্কে রেমিটেন্স এসেছিল ১,২৭,০০০ কোটি টাকা। সে হিসেবে চলতি বছরের একই সময়ে রেমিটেন্সের প্রবাহ বেড়েছে ২৪,০০০ কোটি টাকার বেশি।
এক্সচেঞ্জের স্টেবিলিটি যদি থাকে, এক্সচেঞ্জের এনভায়রনমেন্টটা যদি থাকে তা এবং সরকারের ইনসেন্টিভটা যদি থাকে, তাহলে ডেফিনেটলি এটা ভবিষ্যতে, খুব নিকট ভবিষ্যতে এটা ডিক্লাইন করবে না।
এমনভাবে নীতি এবং পদক্ষেপগুলো নেওয়া যাতে রেমিটেন্সটা বৈধ পথে আসারটা কোনোভাবে বাধাগ্রস্ত না। এই নীতিটাকে যদি আমরা শক্তভাবে ধরে রাখতে পারি এবং বাস্তবায়ন করতে পারি, তাহলে আমার মনে হয় যে আগামী দিনগুলোতে এই রেমিটেন্স বৃদ্ধির প্রবণতাটা আমরা ধরে রাখতে সক্ষম হব।
তথ্য বলছে, গেল অর্থবছর প্রবাসীরা দেশে পাঠিয়েছিলেন ৩,০৩২ কোটি dollar. Rahen Shovon, business report, Maasranga television.
অর্থনৈতিক শুমারি থেকে বাদ পড়েছে দেশের ৩,৬৫,০০০ আর্থিক প্রতিষ্ঠান। মঙ্গলবার বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠান বিআইডিএস এর পোস্ট ইনুমারেশন চেকে এই তথ্য উঠে আসে। প্রতিবেদনে বলা হয়, অনেক প্রতিষ্ঠানের মালিক তথ্য না দেওয়ার কারণে এই সংখ্যা কম ছিল। অর্থনৈতিক শুমারিতে এররের মাত্রা ২.৯৫%।
এক দশক পর গত বছরের ডিসেম্বরে দেশব্যাপী পরিচালিত হয় অর্থনৈতিক শুমারি। সে হিসেবে দেশে আর্থিক প্রতিষ্ঠানের সংখ্যা ছিল ১,১৮,৭৭,০০০। এর প্রায় ৬ মাস পর পোস্ট ইনুমারেশন চেক করে বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠান বিআইডিএস বুধবার তার প্রতিবেদন প্রকাশ করে। বিআইডিএস এর প্রতিবেদন বলছে, অর্থনৈতিক শুমারির গণনা থেকে বাদ পড়েছে ৩,৬৫,০০০ আর্থিক প্রতিষ্ঠান। সবচেয়ে বেশি বাদ পড়েছে সিটি কর্পোরেশন এলাকায় ৫.৯৯%, আর উপজেলা পর্যায়ে বাদ পড়েছে ২.৪৮%। পৌরসভা এলাকায় বাদ পড়ার সংখ্যা ২.৩৩%। গবেষণা পরিচালক জানান, আন্তর্জাতিকভাবে মূল শুমারি থেকে পোস্ট ইনুমারেশন চেকে ৫% পর্যন্ত ভুল গ্রহণযোগ্য। অর্থনৈতিক শুমারিতে ভুল হয়েছে ২.৯৫%, যা স্বস্তিদায়ক।
কাভারেজ এরর হচ্ছে এটাই বলে, এখানে আদতে ছিল 100টা, আপনি 97টা গুনে এসেছেন ফর ডিফারেন্ট রিজন। তারা আপনাকে তথ্য দিতে চায়নি, অথবা তাদের সেদিন বন্ধ ছিল, অথবা সেটা একটা সিজনাল ব্যবসা ছিল, আমরা 6 মাস পরে গিয়েছি যে সেটা ওই সিজনে তার দোকানটা খুলেছে। অনেকগুলি কারণে হতে পারে এই এররটা।
এ সময় আলোচকরা বলেন, দেশের অনেক প্রতিষ্ঠানের মালিক তথ্য দিয়ে অসহযোগিতা করেন। একই সাথে বাজেট কম থাকায় তথ্য সংগ্রহকারীদের মধ্যেও অনীহা দেখা যায়। এই সমস্যা কাটিয়ে উঠতে পারলে প্রকৃত চিত্র উঠে আসবে বলেও জানান তারা।
মুখে মুখে বলে যে আমি করেছি করেছি, এটা এরকম লোকজন বাংলাদেশে ট্রাস্ট ওয়ার্দি না হলে তাকে দায়িত্ব দেওয়া যায় না। জিনিসটা এরকম, খালি টাকাটাই খরচ হবে, আমি পরে গ্রহণযোগ্যতা আসবে না।
একজন এনুমারেটর যে পরিমাণ শ্রম, সময় এবং ধৈর্য দিয়ে কাজটি করেন, তার ওই সময়টুকুকে আমরা যে কস্টে কিনে থাকি, এটাকে আসলেই জাস্টিফাইড কিনা। কারণ হচ্ছে আমাদের দেশে সব ক্ষেত্রেই এই কাজটা হয় যে লেবার কস্টটা খুব লো, এটাকে আমরা মূল্যায়নই করতে চাই না।
দেশের ফুটপাতে যারা ভাসমান ব্যবসা করেন তাদেরও গবেষণায় যুক্ত করার তাগিদ দেন বক্তারা। Ekramul Islam Khan, business report, Maasranga television.
জলাবদ্ধতা সহিষ্ণু বিনা ২৬ ধান আবাদে সফলতা অর্জন করেছেন গোপালগঞ্জের কৃষকরা। এই ধান টানা ১৫ দিন পানিতে ডুবে থাকলেও নষ্ট হয় না, তাই কৃষকদের মাঝে এই ধান আবাদে আগ্রহ বাড়ছে। এতে সহযোগিতার আশ্বাস দিয়েছে কৃষি বিভাগ। গোপালগঞ্জ রিপোর্টার সাবেদ আহমেদের পাঠানো তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট।
গোপালগঞ্জ সদর উপজেলার কাজীপাড়া গ্রামের কৃষক মোহাম্মদ নান্টু মোল্লা এক বিঘা জমিতে এবছর বিনা ধান ২৬ জাতের আমন আবাদ করেন তিনি। চারা কিছুটা বড় হবার পর বৃষ্টি ও জলাবদ্ধতায় প্রায় ২৩ দিন পানিতে তলিয়ে থাকে জমি। এতে ফলন নিয়ে শঙ্কায় ছিলেন। পানি নেমে যাওয়ার পর তিনি দেখেন ধানের ফলন ভালোই হয়েছে। গোপালগঞ্জ নিম্ন জলাভূমি হওয়ায় বছরের প্রায় ৬ মাস তলিয়ে থাকে জেলার ৩৬ ভাগ জমি। এসব এলাকার কৃষকদের কথা ভেবে বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট উদ্ভাবন করে বিনা ধান ২৬। এই জাতের আমন ধান জলাবদ্ধ সহিষ্ণু ছাড়াও উচ্চ ফলনশীল ও পোকার আক্রমণ প্রতিরোধী। ফলন পাওয়া যায় ১২০ দিনে।
আমি ২৬ লাগাইছি, তলায় গেছিলো, তলানোর পরে আমার ধান খুব ফলন হয়েছে। আমি ভাবছিলাম যে ধান হবে না, কিন্তু দেখলাম যে বিশাল ফলন হয়েছে আমার এই ধানে।
আসলে এই বিনয় ২৬ এই ধানটা খুব ভালো, মানে 10-15 দিন পানির নিচে তলিয়ে ছিল, তারপরে পানি শুকাই যাওয়ার পর এই ধানটা তাজা হয়ে মোটামুটি ধানটা হয়েছে। এই জাতটা খুব ভালো।
এবার নান্টু ভাই যে বিনা ২৬ লাগাইছে, এটা আসলে পানির নিচে থাকার পরেও বেশ ফলন হয়েছে। আমরাও আগামীতে এই বিনা ২৬ ধান লাগানোর জন্য প্রস্তুত নেব ইনশাআল্লাহ।
পরবর্তীতে আল্লাহ যদি আমার কৃষিকাজ করতে দেয় তাহলে আমি এই বিনা ২৬ লাগাবো, আশাবাদী আমি বিনা ২৬ই করবো ইনশাল্লাহ।
পরীক্ষামূলক আবাদে প্রতি হেক্টরে গড়ে ৬ টন ফলন পাওয়া গেছে। বিনা ধান ২৬ আবাদে কৃষকদের পরামর্শ সহ নানা সহযোগিতা অব্যাহত রেখেছে কৃষি বিভাগ।
এটা জলাবদ্ধতা সহনশীল, পাশাপাশি এটা ব্যাকটেরিয়াল লিভ লাইট প্রতিরোধী একটা জাত। আমরা মনে করি যে নিচু এলাকায় যেখানে সাডেন বৃষ্টি হয়, ফ্লাড হয়, সেইখানে এবং পানি 10-15 দিন পর্যন্ত জমে থাকে, তার জন্য এটা একটা উপযুক্ত জাত।
যেসব জমি অন্তত 10 থেকে 15 দিন পানির নিচে থাকে, এরকম এইসব জমিতে যদি আমরা এই ধানটাকে নিয়ে যেতে পারি, তাহলে আমাদের রোপা আমনের যেরকম একরজও বাড়বে, তেমনি আমাদের গোপালগঞ্জ জেলার ধানের ফলনও বাড়বে। তো আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সবসময় কৃষকের পাশে আছি। আর আমরা যেসব নতুন নতুন জাত পাচ্ছি, প্রযুক্তি পাচ্ছি, সেগুলো আমরা চেষ্টা করে ছড়িয়ে দেওয়ার। আমি মনে করি এক্ষেত্রে বিনা ধান 26 একটা অগ্রণী ভূমিকা রাখবে।
বিনাধান ২৬ নামের আমনের এই জাত দেশের নিম্নাঞ্চলের কৃষকদের জন্য উপযোগী বলে মনে করছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। Business report, Maasranga television.
সূচকের পতন দিয়ে শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স 6 পয়েন্ট কমে দাঁড়িয়েছে ৫,০১৮-তে। বেচাকেনা হয়েছে ৬৩৬ কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে ১২৯টির, কমেছে ২২৭টির আর অপরিবর্তিত আছে ৩০টির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনব সিটি ব্যাংক ক্যাপিটালের।
ঢাকা স্টক এক্সচেঞ্জের সার্বিক সূচক ডিএসইএক্স ইন্ডেক্স গত দিনের চেয়ে 6.57 পয়েন্ট কমে গিয়ে ৫,০১৮-তে এসে অবস্থান করছে। আজ দিনের শুরুতে মার্কেট ঊর্ধ্বগতি নিয়ে তার লেনদেন শুরু করে। দিনের মধ্যভাগে এসে ইনভেস্টরদের মধ্যে বাই এবং সেল করার প্রবণতা লক্ষ্য করা গেলেও দিনের শেষ ভাগে এসে প্রফিট টেকিং প্রবণতা লক্ষ্য করা যায়, যার ফলস্বরূপ দিন শেষে মার্কেট 6.57 পয়েন্ট নেগেটিভ নিয়ে আজকে তার লেনদেন শেষ করে। আজ মার্কেটে লেনদেনরত কোম্পানিগুলোর মধ্যে শেয়ার মূল্য বেড়েছে 129টি, কমেছে 227টি এবং অপরিবর্তিত ছিল 30টি কোম্পানির শেয়ার মূল্য। আজ মার্কেটে টোটাল টার্নওভার ছিল 636 কোটি টাকা। মার্কেটে গত সপ্তাহের এভারেজ টার্নওভার ছিল 397 কোটি টাকা এবং চলতি সপ্তাহের 3 দিনের এভারেজ টার্নওভার ছিল 552 কোটি টাকার মতো। আজকে সবচেয়ে বেশি লেনদেন হয়েছে খান ব্রাদার্স লিমিটেডের। আজকে এদের প্রায় 28 কোটি টাকার মতো লেনদেন হয়েছে এবং দ্বিতীয়ত ছিল Shahjibazar power company limited. Index কমার জন্য আজ বেশি কন্ট্রিবিউশন রেখেছে এনবিএল। গেইনার লিস্টে প্রথমে পাচ্ছি অ্যাপোলো ইস্পাত কমপ্লেক্স লিমিটেড এবং দ্বিতীয়তে পাচ্ছি রিজেন্ট টেক্সটাইল মিলস লিমিটেড।
রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সামনে নাচ দেখিয়েছে একটি হিউম্যানয়েড রোবট। আর রোবটের নাচ দেখে বেশ মুগ্ধ হয়েছেন পুতিন। গেল বুধবার মস্কোতে আয়োজিত একটি এআই প্রযুক্তি প্রদর্শনীতে এই ঘটনা ঘটে। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
জনপ্রিয় রুশ সঙ্গীতের তালে তালে নাচছে একটি রোবট। রোবটটি আর কাউকে নয়, নাচ দেখাচ্ছে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে।
গ্রিন নামের রোবটের নাচ দেখে হাসতে দেখা যায় পুতিনকে। কদিন আগেই রাশিয়ায় আরেকটি রোবট প্রদর্শনী হয়। সেখানে মঞ্চে ওঠার কিছুক্ষণ পরই রোবটটি মুখ থুবড়ে পড়ে গেলে সমালোচনার মুখে পড়ে দেশটি। আর তাই গ্রিন নামের রোবটটির নাচ দেখে যেন বেশ ভারমুক্ত হলেন পুতিন। সফলভাবে নাচ শেষ করায় রোবটটিকে ধন্যবাদ জানান পুতিন। সেই সাথে রোবটের নাচকে সুন্দর বলেও মন্তব্য করেন তিনি।
Спасибо большое. Разрешаю.
নাচ দেখানোর আগে গ্রিন নিজের পরিচয় তুলে ধরে পুতিনের কাছে, রাশিয়ার প্রথম এআই চালিত হিউম্যানয়েড রোবট হিসেবে। এরপর নাচ দেখায় প্রেসিডেন্টকে।
আমার নাম গ্রিন। আমি প্রথম রাশিয়ান হিউম্যানয়েড রোবট যার মধ্যে কৃত্রিম বুদ্ধিমত্তা রয়েছে। এর অর্থ আমি কেবল স্ক্রিনে একটি প্রোগ্রাম নই।
গ্রিন নামের রোবটকে নাচতে দেখে বেশ বিস্মিত হয় প্রদর্শনীতে আগত দর্শনার্থীরা। তবে মজার ব্যাপার, এই ঘটনাটি খুব কাছ থেকে দেখছিলেন পুতিনের দেহরক্ষীরা। একজন দেহরক্ষী দাঁড়িয়েছিলেন গ্রিন এবং রাশিয়ান নেতার মাঝখানে, যেন রোবটটি পুতিনের খুব কাছে যেতে না পারে।
Этому не обучали. То есть, например, для того, чтобы
সম্প্রতি রাশিয়ার বৃহত্তম এসবার ব্যাংক আয়োজন করে এই এআই প্রযুক্তি প্রদর্শনীর। কোম্পানিটির প্রযুক্তিগত অগ্রগতি প্রদর্শন করতেই এই আয়োজন। Amina Lucy, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।